আমার মাথায় নষ্ট করে আজকে, মাথায় মাল উঠে গেছে, আমার এমার্জেন্সি পাঁচ হাজার টাকা লাগবো।
কে কি হলো?
হ্যাঁ এখন টাকা লাগবো। এই তোমাকে দিবি না, আর তোমাকে দেশ এখন টাকা দে, এখন পাঁচ হাজার টাকা যা, তাতে যা, যা।
এখন কোন দিকে? তোর তোর কিন্তু বাপ আমি গেদা এমন করতেছে কে এখন?
তোর মধ্যে বাপ দরকার, টিয়া দিলে বাবা সামনে নাই। বাবা বাবা, হ্যাঁ
বাবা আমি আইনে দেবো, আইনে দেবো, আইনে দেবো, আইনে দেবো, এখন আইনে দেবো, আইনে দেবো। তুই যা, আমি টাকার ব্যবস্থা করতেছি। কত রাখবো?
পাঁচ হাজার।
আমি আনতেছি।
এ আলেফ নূর, কই তুই? নেশার ব্যাপক চাহিদা, বিকেলের মধ্যে পাতা আর বিসির ব্যবস্থা করবি, নাহলে কিন্তু অবস্থা খারাপ করে দিম, বুঝিস। আমি হলাম এ বাজারের ডন মাফিয়া, মাফিয়া সুজন। কথা কাজে মিল না রাখলে কিন্তু খবর আছে, বুঝলাম। আর আমার যে সিন্ডিকেটটা আছে এর বাইরে গেলে কিন্তু তুই পাত্তা পাবি না, ছোঁয়া পাবি না। আমি হুঁশিয়ার করে দিলাম, এই জগতে আমি ছাড়া দ্বিতীয় কোনো ডন নাই। অতএব বিকেলের মধ্যে পাতা আর ওই যে ফেন্সিডিল অথবা ওই ট্যাবলেট সহ ওই আমার ওই যে আখায় চলে আসবি। হ্যাঁ, আর আমার কাজ কি? হ্যাঁ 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 আমার কাজ হলো পুরা যুব সমাজ ধ্বংস করে দেওয়া। ডন নাম্বার ওয়ান, আন্ডার ওয়ার্ল্ডের এই আন্ডারগ্রাউন্ডের একমাত্র হিরো, একমাত্র ডন আমি। মনে থাকবো? হ্যাঁ, কোনো নশা চলবো না, কোনো প্রকার নশা চলবো না। আমি এগুলা পছন্দ করি না, বরদাস্ত করি না। ওস্তাদ মানবি, বস মানবি, নেতা মানবি। অতএব যাহা বললাম তাহা বিকেলের মধ্যে করতে হবে। আহ গুড, ধন্যবাদ, আমি রাখতেছি, ঠিক আছে। শালার এই ছেলে পেলে নিয়ে পারি না। এই জগতে, এই জগতে একটা হিম্মত লাগে, পাটা লাগে।
ওই আব্বা, আব্বা, ওই বাপ, বাপ, ওই আব্বা, বাইরে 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 বাইরে, তাড়াতাড়ি বাইরে।
রে তুই আমাকে ডাক দাস কে?
আমার মাথায় নষ্ট করে আজকে, মাথায় মাল উঠে গেছে, আমার এমার্জেন্সি পাঁচ হাজার টাকা লাগবো।
কে কি হলো?
হ্যাঁ এখন টাকা লাগবো। এই তোমাকে দিবি না, আর তোমাকে দেশ এখন টাকা দে, এখন পাঁচ হাজার টাকা যা, তাতে যা, যা।
এখন কোন দিকে? তোর তোর কিন্তু বাপ আমি গেদা এমন করতেছে কে এখন?
তোর মধ্যে বাপ দরকার, টিয়া দিলে বাবা সামনে নাই। যা, কোনো কথা আমার মাথা নষ্ট হচ্ছে, টিয়া নিয়ে যা।
বাবা হন, বাবা বাবা শোন, এই বয়স্ক লোকেরা এমন করতেছে কে? তুই
কোনো বয়স হয় না তোর, কি বয়স হয়েছে? টিয়া দে আগে, বয়স পরে।
তুই শোন বাবা, শোন শোন, তুই শোন কথা।
আমি
তুই তো কি হলো, কি হলো ওটা কি এটা কর।
আমার মাথায় মাল উঠে গেছে, আমার নেশা করা লাগবো, এমার্জেন্সি টিয়ার দরকার।
শোন, তুই তুই আমার আদরের সওয়াল, তুই এনে এনে
তোর আদর।
শোন বাবা, বাবা শোন, বাবা
বাবা, হ্যাঁ
বাবা আমি আইনে দেবো, আইনে দেবো, আইনে দেবো, আইনে দেবো, এখন আইনে দেবো, আইনে দেবো। তুই যা, আমি টাকার ব্যবস্থা করতেছি। কত রাখবো?
পাঁচ হাজার দশ মিনিটের মধ্যে আছে, তো আমরা তুলে আলু মাছ একবার।
আমি আনতেছি, আমি আজকে ব্যবস্থা করতেছি। সাতা বাবার পোলা তো মানুষ করে খুব মুশকিলে বেড়ে গেছে। আজকে আমার তো জীবনটা টানা নেমে যাবে। এত কষ্ট করে পোলা মানুষ করলাম, স্যার না দাম দেয় না।
যাই সুজন ভাই সমাজসেবা লোক, সমাজসেবা করে বেড়ায়, ওনার কাছে যাই একটা সমাধান নিয়ে এসে। জীবন তো বাঁচান লাগবো, যাই উনি পারবো সমাধান করার।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মন বলে দুনিয়া দাহারি চোখ মারিয়া খেল।
সুজন ভাই ছাড়া আর কোনো উপায় নাই। সুজন ভাই, সুজন ভাই আমি খুব বিপদে পড়ে গেছি গা, আমরা তো সমাজসেবা করে বেড়ান,
কি ব্যাপার ভাই, কি সমস্যা তোমার?
আবার আর ভালো ঠেকতেছে না ভাই রে।
আরে খুলে খাও, কি হয়েছে? কান্দো না।
আমার পোলাটা যা আছে ভাই, আমার সকালে মারবা গেছিল রহিস, আমার কয় পাঁচ হাজার টাকা এই মুহূর্তে নাকবো, নাহলে মাথায় রাখলাম।
আছে রোহিত, কি সমস্যা? কেন,
ঘর দরমুজ করা দরমুজ নিয়ে গেছিল, মাথা তো আমার এখনই আইলা গেল নাকি।
মানে কারণটা কি কোবা তো?
কারণ হলো নেশা করে, কোন পাল্লায় পরে নেশা হয়েছে, আমি এইরকম তো হয়েছে আর করলাম পেলাম না, নেশা করে এই সমাজে।
তোমার ছেলে নেশা করে এই সমাজে? কো কি?
ভাই আমি জানি যে আপনি সমাজসেবা করে বেড়ান ভাই, এদিকটা একটু দেখবেন ভাই। আমার পোলাটা আমি জানি যে আপনি ছাড়া ঘুরানোর মতো এমন কোনো লাল নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি নিঃসন্দেহে নিঃসংকোচে বাড়ি চলে যাও, ব্যাপারটা আমি দেখতেছি।
জি ভাই,
আমি যেহেতু সমাজ সেবা করে বেড়াই, ঠিক আছে, আপনি হাত পা ধরা লাগবো না।
ভাই আপনি দেখবেন ভাই, আমি আমার জীবনটা বাঁচান ভাই। আর পাঁচ হাজার টাকা চাইছে, এটা একটু বুঝাই বললেন।
আচ্ছা কোনো টাকা লাগবো না, আমি অসংখ্য লোক ভালো করছি এই ছেলেদেরকে। আমার কাজই তো সমাজসেবা করা, তরুণদেরকে নেশা থেকে দূরে ক্রীড়ার দিকে নিয়ে আসা, এটা আমার কাজ না?
জি ভাই, জি ভাই, জি ভাই জানি, এর জন্য তো আসলাম ভাই।
তা আপনি তো জানেন, ঠিক জায়গায় আছেন আপনি, আপনি যান, ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, ভাই সালাম আলাইকুম ভাই।
<laughs> পাগল পাবলিক, আমি আন্ডারগ্রাউন্ডের ডন, আমি নেশা কারবার করে বেড়াই এই জগতে, আমি ডন মাফিয়া। আর এই বেচারা আমাকে ভাবে কি সমাজ সেবক, সমাজ সেবক তো এটা আমাকে মুখোশ, এটা আর এটা দিয়েই তো আমি কামটা চালাই। এই জগতে আমার উপরে কোনো ডন নাই। ওই যে আলিফ নূর যে বললাম, ও আমার দ্বিতীয় ডন। আর এই ছেলে যে নেশা করতেছে, কে সাপ্লাই করে? আমি করি, আমরা করি, আমার দল করে। <laughs> আর এই পাবলিক আমাকে বলে কি ঠিক করতে। শোনেন, এই যে বিষয়টা আমি বুঝাই যে আমাদের মতো ডন বহু আছে এই জগতে, ভালো ভালো মানুষ এই কাজগুলো করে বেড়ায়। এই চোরা কারবারি, ফেন্সিডিল, ইয়াবা, মাদক, ক্যাসিনো যা আছে, আমাদের মতো ভদ্র কিছু লোক আছে, সবাই কিন্তু না, আমাদের মতো কিছু লোক করে। আর এই খপ্পরে পড়ে সাধারণ পাবলিক, যুব সমাজ, তরুণ সমাজ ধ্বংস হয়। আবার এই বাঙালিরা আমাকে আবার পূজা করে, আমাদেরকে পূজা করে, আমাদেরকে সমাজ সেবক ভাবে, কারণ কিছু টাকা দিই যে আমরা খেলায় দেই, মাহফিলে দেই, মাঠে দেই। অতএব যারা দেখলেন তারা সাবধান হবেন এবং তরুণদেরকে নেশা থেকে দূরে নিয়ে এসে আমরা ক্রীড়ার দিকে দাবাত করবো এবং পড়াশোনায় মন দিব। আসসালামু আলাইকুম।